এবার আমরা কথা বললে হতে পারে
স্যার, এই একেবারেই এটা স্মার্ট একটা প্রকল্প এবং যেহেতু দুনিয়া স্মার্ট হচ্ছে এটা অবশ্যই করতে হবে, কিন্তু এই জায়গাতে একটা প্রথম প্রশ্ন হচ্ছে, আমি তিনটে প্রশ্ন করছি। একটা প্রশ্ন হচ্ছে, পশ্চিমবাংলায় বিজেপি এবং বিজেপির এখন যিনি বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী, তিনি প্রতিনিয়ত এটার বিরোধিতা করছেন স্মার্ট মিটার নিয়ে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার উনিও বিরোধিতা করেছেন। আর ওনাদের যেটা বক্তব্য যে পশ্চিমবঙ্গ সরকার কোনো একটা কোম্পানি থেকে কাটমানি নিয়ে এই স্মার্ট মিটার করছে। তো এই এই কথাটা কি ত্রিপুরার ক্ষেত্রে প্রযোজ্য হবে? একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এটা যেহেতু সফটওয়্যার বেসড একটা মানে সিস্টেম, যে কোনো মুহূর্তে এটা সফটওয়্যার গ্লিচ হতে পারে। যদি গ্লিচ হয় তাহলে মিটার আপ ডাউনের কোনো কিছু মানে রেট এদিক সেদিক হবে কিনা। আরেকটা যেটা আমরা দেখেছিলাম মানে স্মার্ট মিটার নিয়ে পড়ার পর, যে যদি আমাদের যে ভোল্টেজ আপ ডাউন হয় তাহলে কিন্তু রেটটাও এদিক সেদিক হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে কি কি ব্যবস্থা হতে পারে?
না জানি চেষ্টা করব। এক, পশ্চিমবঙ্গের মিটার তো আমি দেখিনি, আমারটা আমাদেরটা আমরা টেস্ট করিয়েছি। স্মার্ট মিটার বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, আমার মোবাইল বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, ডিজিটাল সব বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। তো সুতরাং আমাদের এটা I smart testing tested by various agency. আমাকে ভুল করতে হলে কোনো একটা এজেন্সিকে দিয়ে টেস্ট করতে হবে, this is wrong. ওইখানে সুকান্ত বাবুর কথা বলছেন, আমিও দেখেছি। এমন তো হতে পারে অথরাইজ নয় মিটারগুলি, কি প্রসঙ্গে বলেছে I don't know. আমাদের এটা টেস্টিং করিয়েছি, ওয়েস্ট বাংলা এখন পর্যন্ত পাঁচ লক্ষ দশ হাজার বসেছে, উনি বিরোধিতা করছেন, এমন তো I don't know উনি কি প্রসঙ্গে করেছেন উনি জানেন। এমন তো হতে পারে যে কোয়ালিটি থাকার কথা সেগুলো নেই। আমি যতক্ষণ পর্যন্ত না ওটা না দেখবো, কাউকে দিয়ে পরীক্ষা না করবো, আমি তো বলছি আমাদের বলি যদি কেউ পরীক্ষা করে বলে এরকম, আমি অ্যাকসেপ্ট করে নেব, বন্ধ করে দেবো। বলতে হবে, যে কোনো মানুষকে দিয়ে বললে হবে না, বললে আর ওইটার কোনো সম্ভাবনা নেই। এরা বারবার পরীক্ষিত এবং দেশের প্রত্যেকটি সরকার, রাজ্য সরকার সব শুরু করে দিয়েছে। দু একটা স্টেট যে সামান্য বাকি আছে তারাও টেন্ডার করে ফেলেছে, খবর নিয়ে দেখবেন। কোথাও যেমন মধ্যপ্রদেশে চল্লিশ লক্ষ লাগিয়ে ফেলেছে, পাঞ্জাবে ষোলো লক্ষ লাগিয়ে ফেলেছে।
অনেক জায়গায় বারো লক্ষ লাগিয়েছে তামিলনাড়ু, আমরা চুরানব্বই হাজার কথা বলছি। ধীরে ধীরে যার যার টাইম লিমিটেশন, ও যায়নি ওই টাইমের মধ্যে শেষ করতে হবে। আর আমাদেরটা যদি প্রমাণ, এখানে আছে অনেক বিরোধী দলের মধ্যে অনেক ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার আছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার থাকলে বা রাজ্যের বাইরে থেকে আনো, পরীক্ষা করে বলে দিই না না this is defective. যেমন ইলেকশনে হেরে গেলেই দেখবেন অনেকে বলবে কি করে এটা, বিজেপি কোনোদিন বলে না, বিজেপি হেরেছে, দায়বদ্ধ পার্টি, সব রাজনৈতিক দল বলেছে, হারলেই বাক্সের মধ্যে জানি কিতা হয়েছে। আরে ভাই তোমার কে কইছে সেটা আমি জানি না, বিজেপি বলেছে কিনা কোন জায়গার থেকে বলবে না, হারলে আসছি, জনগণ গ্রহণ করেনি, আমি কি করবো? আমাদের এত সিট ছিল দুইশো চল্লিশ হয়েছে, বলিনি তো আমি। আমি হারলেই বলবো যে কি মেশিন কি ইভিএম ইভিএম এ কারচুপি হয়েছে। এই রাজ্য কয়েকজন নেতা গেছিল কেস করতে, আমি দেখলাম না তো কেস করতে আর পর্যন্ত। কেস করবো, সুপ্রিম কোর্টে যাবো, হাইকোর্টে, একটা কেসও দেখলাম না জীবনে। কথা কথা মানুষের ওই যে শব্দ, আরেকদিন বলছিলাম এখানে, কথা বলার আগে ভেবে চিন্তা। যেমন আপনি বলছেন আমি সুকান্ত সুকান্ত হঠাৎ করে কি বলবো, উনি দায়িত্ববান লোক, এমন তো হতে পারে ওনার চোখে কি ধরা পড়ছে I don't know. ওইখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল আলাদা নিগম, এবং ভারতবর্ষে সবচেয়ে আগে ওইখানে নিগম হয়েছিল মোস্ট প্রবাবলি। আপনারা তো বেশি খবর, আমি তো এত আপনাদের মতোই কি জানি স্মার্ট না। সুতরাং এই স্মার্ট মিটারে যদি ভুল থাকে আমাকে ধরিয়ে দেবে সাথে সাথে স্টপ। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো এটা নিয়ে কিছু করা দরকার, কিন্তু আমি জনগণের সাথে বিভ্রান্ত করতে যাব না। আমরা আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি, বর্তমানে যে সরকার রয়েছে ত্রিপুরাতে, যার নেতৃত্বে রয়েছে ডক্টর মানিক সাহা, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কোনো উল্টাপাল্টা হলে তিন দিন লাগবে না, will do the. কিন্তু বলার জন্য বলা, দশ হাজার টাকা লাগবে স্মার্ট মিটারে, এই বলার জন্য বলাটা ঠিক হবে। আশা করি দুইটা বিষয় আমি বুঝাতে পেরেছি।
ওই টেকনিক্যাল গ্লিচটা যদি হয়, মানে তাহলে সফটওয়্যার গ্লিচ বা ভোল্টেজ যদি আপ ডাউন হয় তাহলে কি কোনো এফেক্ট হবে কিনা?
কিচ্ছু হবে না, এগুলো টেস্টেড। এই কিছুদিন আগে রাখেন রাখেন কিছুদিন আগে
এটা দিল্লিতে হয়েছিল এই
কিছুদিন আগে আপনার এই জমি রেজিস্ট্রেশন করতে গিয়ে বন্ধ হয়নি, এটা কি বলে না, আরে কি সফটওয়্যারে কদিন বন্ধ ছিল?
ই জমি, ই জমি,
হ্যাঁ,
জমি ত্রিপুরা আর কি।
যদি জলে আগুন লাগে, যদি বৃষ্টি হয়,
না, এটা দিল্লিতে হয়েছে, মানে
দিল্লিতে হলে হয়েছে, আমরা সব সিকিউর অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, অল্টারনেটিভ ব্যবস্থা করে রেখেছি। এবং আপনাদের সুবিধার জন্য বলছি তো, আগের ইলেকট্রিক রেখেছি আমরা, বলে দিয়েছি, যদিও আইনে আছে, আরেক কথা বলে দিই, আমাদের ডাইরেকশনে আছে ফাইভ পার্সেন্ট রেখে দাও, আমি বলছি নো ফাইভ পার্সেন্ট রাখো, যারা রাখতে চায় রাখো, দুটোটা একসাথে চলো, সে দেখো কোনো হযবরল আছে কিনা। ওকে
ও স্যার, আরেকটা প্রশ্ন
আপনার কি মনে হয় টাইমিং যে হয়েছে, যে টাইমটায় হয়েছে, ওই টাইমেই টাকাটা একসাথে সানরে যা বেড়েছে, এর জন্য this is creating a confusion, যেটার জন্য এখন আপনার কি মনে হয় taking advantage of that situation opposition is utilizing that?
বললাম তো, Opposition opposition নিজেরাই বিভ্রান্ত। আশা করি আজকের পরে অপোজিশন বললে বলবে, আমি জানি না, বললে বলবে। আমার মনে হয় এই বইটা বোধহয় ভালো করে পড়েনি। মিটার যে বসাতে হবে, স্মার্ট মিটার বসাতেই হবে, এই জায়গাটা ভালো করে পড়েনি। আইন, এই আইন তো গ্রহণ করেছে, এই আইন মোতাবেক দুই হাজার পাঁচে নিগম করেছে। নিগম কিন্তু এমনি করতে পারে না, অ্যাজ পার ইলেকট্রিসিটি অ্যাক্ট দুই হাজার তিন এই অনুযায়ী নিগম করেছে। এই আইন সবাইকে মানতে হবে, ওনারা মেনেছে, বামফ্রন্ট মেনেছে, আমিও মানছি। আর বিদ্যুৎ বিলের যে সংখ্যাটা পার্সেন্টেজ, এটা তো আশা করি দেখেই তো বুঝতে পারছেন। মানিকবাবুর চোখে পড়লে ভালো হয়, ফটোটা ভালো করে ডেলি দেশের কথা, সন্দন দৈনিক, আরো কি কি দেখাইছি এগুলি ভালো। আরো পত্রিকাতে উঠেছে, আমি তাড়াতাড়ি সময় নাই বলে আমি যতটুকু সম্ভব হয়েছে ততগুলি এনেছি, আরো আছে আমার কাছে।
স্যার, বিলের মধ্যে মিটার রেন্ট আর ডিউটি অ্যামাউন্ট এই দুটো অপশনও থাকছে এবং এটা দিয়ে মিটার রেন্টটা কুড়ি টাকা করে প্রত্যেক মাসেই যাবে।
মিটার রেন্ট থাকবে, কুড়িটা এটা কমতে পারে, কমতে পারে।
আচ্ছা,
আমাদের সিস্টেমের পড়া পরে আমি শুনেছি দশের মতো হবে, I don't know at the present moment বলা উচিত।
এটা প্রত্যেক মাসেই যাবে, প্রতি মাসে।
হ্যাঁ, এটা এই ঘরটা আমি কিনি নাই,
হুম,
এই ঘরটা আমি কিনি নাই, ভাড়া নিয়েছি। এই যে এই যে মিটার লাগিয়েছি, এর দাম পাঁচ হাজার টাকা। শুনেছি যে দশ টাকা করে বোধ হয় মিটার, বোধ হয় শব্দটা বোধ হয়, এটাই আবার এটা কুড়ি হবে না আমি শিওর,
না কুড়ি
দশ টাকা, দশ টাকা।
আরে দশ টাকাটা হবে আমি জানি, কিন্তু দশ টাকাটা দশ হাজার যে বলছে এটা আমি জানি না। আর বোর্ড সিস্টেম করে এবং একটা জানেন তো, আপনি জানেন এই যে পার্সেন্ট টার্সেন্ট সিস্টেম কি, একটা ফর্মুলা আছে, আসেনি কাগজটা আমি দেখি যদি ফর্মুলাটা খুঁজে নিয়েছি, ঠিক আছে, একটা ফর্মুলা আছে। এই যে পাওয়ার পারচেজ কস্ট, এই যে বলছি ফুয়েল অ্যান্ড পাওয়ার পারচেজ কস্টটা অ্যাডজাস্টমেন্ট করাটা, এটা ইচ্ছা করে নিগম যার যার নেওয়া হতে পারে। এটা এই সিস্টেমটাও, এই ফর্মুলাটাও কমিশন ঠিক করে দিয়েছে, আমি ইচ্ছা করলে পারবো না। স্যার একটা বিষয়, ভুল যদি কেউ লিখে থাকেন এটা কোনো অপরাধ না, অনেক সময় আমাদের মিসব্রিফড হয়
ডিউটি চার্জ নিয়েও মানুষের মধ্যে একটা কনফিউশন যে এই জিনিসটা কি, ক্লিয়ার করেছে
ভাই, এগুলি এসব কথা না, যেটা যতটুকু বুঝেছি আমি বলেছি। আরও যদি ইন্ডিভিজুয়াল জানতে চান আপনাকে নিয়ে ক্লাস করব একদম।
পাবলিক পাবলিকের জন্য।
আরে পাবলিকের জন্য আমি পাবলিকই তো এই যে চুরানব্বই হাজার তারা পাবলিক না, তারা কি না বুঝা?
কনজিউমার দশ লক্ষ চুরানব্বই হাজার কনজিউমার।
আরে ভাই সব লক্ষ্য করবে, সব লক্ষ্য করবে, অল ফ্যাসিলিটি আমরা দেব, আমরা দায়বদ্ধ। আমাদের সরকার ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা দায়বদ্ধ, বিজেপি দায়বদ্ধ, সবাই করবে। দুই চারজন হ্যাঁ জানেন তো, এই যে বলছি গিরগিটির মতো রং বদলায়, এরা মানুষ শেষ হয়েছে না, কমছে, নিশ্চিহ্ন হয়নি, নিশ্চিহ্ন হয়নি। যেহেতু নিশ্চিহ্ন হয়নি, কিছু কিছু তো মানুষকে বিভ্রান্ত করবে। আমি আপনাকে বলতে পারি বৈধ গ্রাহকের জন্য উত্তম ব্যবস্থা, যারা অবৈধ গ্রাহক তাদের জন্য ভুল হইতে পারে। যারা হুক লাইন লাগায়, কাগজ বাইর করলে তো আরো কষ্ট পাইবে। দ্রোণ আইতেছে, দ্রোণ টিন টিন করবো এই হুক লাইনটা টেন্ডার করে লেছে অলরেডি। আপনি যদি কন না না মানিক সরকার এই হুক লাইন বন্ধ করছে কেন, কালকে একটা পত্রিকায় ইয়ে করছে, আমি তার ওনার সাথে কথা বললাম, ভুল ভুলটা বলে দিই। একটা দেখেছি আমার আজকে সকালে আমার চোখে পড়েছে যে আমি তো শুনে আশ্চর্য, এত ট্রান্সফরমার আমার হাতে ভর্তি, ট্রান্সফরমার লেগে কিনন লেগা চাঁদা দেওয়ান লাগছে। আসল ঘটনা হলো অনেকদিন ধরে বিল দেয় না, না দেওয়ার ফলে ওইখানকার অথরিটি ট্রান্সফরমারটার সাথে লিঙ্কটা কাটে দিছে, মানুষের অসুবিধা হয়েছে, মানুষ দীর্ঘদিন ধরে বিল দেয় না। অথরিটি বলছে যে তোমরা দাও, অন্তত অর্ধেক তুললা দাও, তাইলে আমরা ট্রান্সফরমার পাবো। ওই চাঁদা তুলা, ওই যে বিলের টাকা চাঁদা তুললা দিছে, তারপর ট্রান্সফরমার কানেকশন দিয়ে দিছে।
স্যার একটা বিষয়, আপনি বললেন যে ওই স্মার্ট মিটার তো এটা টেস্টেড করানো না গ্যাস,
লাগাইছেন আগে, লাগাইয়া পরীক্ষা করো, লাগাও আগে,
আমার কথা লাগাবো তো নিশ্চয়ই
এত এত বুঝতে যাইও না, আমি তো লাগাইছি, লাগাও, তুমি দিও না বিল।
না, আমি বুঝতেছি স্যার, আমি কইতাছি টেন্ডার যে করছেন বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই তারা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লই আমরা আছি, তোমার তো দরকার এটা জানো। এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না, It is approved by the central government. Only this is the system. আমি ইচ্ছা করলে বলি, কারণ টাকা আমার না, টাকা কার? কেন্দ্রের। Ninety ten share. তুমি এখানে যারা আছো আমি বিল দেব, দুইটা মিটার রাখো, যদি ওই তো formula, this is the formula, জানে কেন বাইর করে দিচ্ছে, ফর্মুলা আছে, সিস্টেম আছে। ইচ্ছা করলাম না, আমার মন মতো করলাম বাষট্টি পার্সেন্ট, মন মতো সিস্টেম নেই, ফর্মুলা is দিয়া। কি ফর্মুলায়? এই যে এক টাকা চল্লিশ দিছে কমিশন, কারণ দিয়ে দিছে। তো তোমরা যদি মিটার লাগাও, লাগালে যদি দুইটা মিটারে গন্ডগোল হয়, তোমার প্রত্যেক মিটারের পয়সা আমি দেব, দায়িত্ব নিয়ে বলছি। দুইটা মিটার বসাও, ইলেকট্রনিক মিটার আর স্মার্ট মিটার। যদি হ্যালো দুইটা মিটার বসান না, বসাইছেন নি কেউ না বসাইয়া আর অটোমেটিক না, আমি কইতে পারি আমার, যেমন আমি কি তাড়াতাড়ি আমার বাসায় বসাও, মিটার বসাইলে দোনোটা মিটার থাকলে যদি ডিফেক্ট ধরে দেয় ওই কনজিউমারের, যদি দুটার মধ্যে ডিফারেন্স দেখা যায়, বারবার বলছি electronic meter and smart meter, আমি কিন্তু যে কোনো মিটারগুলো হইতো না, সামান্য কিছু মিটার আছে কিন্তু খুব কম, এটা কয়েক হাজার কোনো সন্দেহ আছে। ইলেকট্রনিক মিটার এবং স্মার্ট মিটারে যদি ডিফেক্ট দেখান, যদি দেখা যায় দুইটা দুই রকম উঠে, তাহলে ওই কনজিউমারের পয়সা
আমরা লিখতে কথা।
একদম। কিন্তু প্রুভ করুন লাগবো, আপনি নিয়ে আবার কবিরাজি আরম্ভ করবেন, এটাও ধরা পড়বো। কবিরাজি টাচ করলোই, স্মার্ট মিটার ধরলোই, টিং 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 আওয়াজ।
রাজ্যে।